বর্তমানে যে বাংলাদেশ ভারত সম্পর্কের দিন দিন অবনতি হচ্ছে তা আমরা কম বেশি সবাই জানি। এক দেশ আরেক দেশকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে এবং এই হুমকিগুলো মাঝে মধ্যে যুদ্ধের হুমকির দিকেও রূপ নিচ্ছে। এখন আমরা সবাই কম বেশি জানি ভারত একটি পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ। তাই তো আমাদের সবার মনের কোণে একটি ছোট্ট প্রশ্ন মাঝে মধ্যে উকি দেয়, ভারত কি চাইলেই কখনো বাংলাদেশে পারমাণবিক বোমা ফেলতে পারবে? এই পারমাণবিক বোমা ফেললে বাংলাদেশের কেমন ধরনের ক্ষতি হবে? আজ আমরা আমাদের মনের এই প্রশ্নগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। দেখুন, বিশ্বের পারমাণবিক অস্ত্রসম্পন্ন দেশ নয়টি, এর মধ্যে ভারত রয়েছে সপ্তম স্থানে, এমনকি পাকিস্তানেরও নিচে। তবে এই দিক থেকে ভারতের পারমাণবিক শক্তি বিচার করলে ভুল হবে। পাকিস্তানের চেয়ে পারমাণবিক অস্ত্রের সংখ্যা কম থাকলেও ভারত অন্যান্য টেকনোলজি দিয়ে অনেক এগিয়ে গিয়েছে। যেমন ভারত সাবমেরিন থেকেও তাদের পারমাণবিক বোমা নিক্ষেপ করতে সক্ষম। আবার তাদের পারমাণবিক বোমা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করারও খুব লেটেস্ট টেকনোলজির মাধ্যমে সম্পন্ন হয়। এছাড়া ভারতের কাছে অনেক শক্তিশালী অ্যান্টি মিসাইল টেকনোলজি রয়েছে, যার সাহায্যে পারমাণবিক বোমা থেকে শুরু করে যে কোনো মিসাইলের একটি বড় অংশকে থামাতে ভারত প্রস্তুত। তবে ভারত সবচেয়ে বড় চমক দেখায় সম্প্রতি তাদের অগ্নি ফাইভ দিয়ে। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী একটি পারমাণবিক বোমা। এর রেঞ্জ পাঁচ হাজার থেকে শুরু করে সাত হাজার কিলোমিটার পর্যন্ত হয়। এর রেঞ্জ এত বড় যে ভারতের দিল্লি থেকে এই বোমা নিক্ষেপ করলে তা চায়না থেকে শুরু করে রাশিয়া, এমনকি ইউরোপের অনেকগুলো দেশে আক্রমণ করতে সক্ষম। এর গতি ঘন্টায় উনত্রিশ হাজার চারশো কিলোমিটার, যা বিশ্বের অন্যতম দ্রুতগতির মিসাইল। তবে অগ্নি ফাইভের সবচেয়ে বড় চমক হচ্ছে এমআইআরভি বা multiple independent reentry vehicle technology. যুক্তরাজ্য, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন এবং ফ্রান্সের পর ভারত প্রথম এই টেকনোলজি পেল। এমআইআরভি হচ্ছে সেই ধরনের পারমাণবিক বোমা যার ভিতর অনেকগুলো পারমাণবিক অস্ত্র বা নিউক্লিয়ার ওয়ারহেড থাকে। এর মাধ্যমে একটি বোমা নিক্ষেপ করলেও তার ভেতর থেকে কয়েকটি নিউক্লিয়ার ওয়ারহেড ভিন্ন ভিন্ন লক্ষ্যে আঘাত করতে পারে। যেমন ভারতের অগ্নি ফাইভ যদি চীনের দিকে পাঠানো হয়, তাহলে সেই একই বোমা থেকে চীনের কয়েকটি শহরে হামলা চালানো সম্ভব হবে। এতে যে সকল দেশের অ্যান্টি মিসাইল টেকনোলজি রয়েছে তারা পুরোপুরি নিজেদের সুরক্ষা দিতে পারবে না। এখন প্রশ্ন আসে, ভারত কি সত্যি কখনো বাংলাদেশে পারমাণবিক বোমা ফেলবে? সত্যি বলতে এর সম্ভাবনা নেই বললেই চলে। এর কারণ নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই বাংলাদেশের ঢাকাতে যদি অগ্নি ফাইভ ফেলা হয় তাহলে কেমন পরিস্থিতি হবে। যদি দিল্লি থেকে অগ্নি ফাইভ ছোড়া হয় তাহলে বাংলাদেশে আসতে কয়েক মিনিটই লাগবে। ধরুন বোমাটি ঢাকার ফার্মগেটে পড়ল।
কয়েকটি ধাপে এর প্রভাব দেখা যাবে। প্রথমে যেখানে পড়বে তার তিনশো পঁয়তাল্লিশ থেকে চারশো মিটারের মধ্যে সবকিছুকে ধূলিসাৎ করে দিবে, যেন এর কোনো অস্তিত্বই নেই। এর পরের ধাপে একটি রেডিয়েশন ছড়িয়ে পড়বে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। যারা এই রেডিয়েশনের মধ্যে পড়বে তাদের মধ্যে যারা বেঁচে যাবে তাদের পনেরো পার্সেন্টের পরবর্তী এক মাসের মধ্যে ক্যান্সারে মারা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। একটু পরে একটি ভয়াবহ ধাক্কা আসবে, যা আশেপাশের আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে সব কিছুকে গুঁড়িয়ে দেবে। প্রতিটি বাসাবাড়ি ধসে পড়বে। এ যেন এক অসম্ভব শক্তিশালী ভূমিকম্প। আমাদের কল্পনার ফার্মগেটে যদি বোমাটি পড়ে তাহলে এই ভয়াবহ ওয়েভ এর মধ্যে নীলক্ষেত, ধানমন্ডি, মোহাম্মদপুরের অর্ধেক, আগারগাঁও, মহাখালী, রামপুরায়ের অর্ধেক ধূলিসাৎ হয়ে যাবে। শেষ ধাপে আসবে সবচেয়ে ভয়ানক লাইট ব্লাস্ট। এটি আঘাত করা জায়গা থেকে প্রায় আট কিলোমিটার বা প্রায় দুইশো স্কোয়ার কিলোমিটার পর্যন্ত একটি প্রচণ্ড শক্তিশালী আলোক রশ্মি পৌঁছাবে। এর মধ্যে যারা থাকবে তাদের থার্ড ডিগ্রি বার্ন হবে, যেন পুড়ে ছারখার হয়ে যাবে। কেউ যদি দূর থেকে এই আলোক রশ্মির দিকে তাকায় সে অন্তত দু মিনিট ধরে অন্ধ থাকবে। এই শক্তিশালী রশ্মি দক্ষিণে যাত্রাবাড়ি এবং কেরানীগঞ্জ, পশ্চিমে বসিলা, আমিনবাজার, উত্তরে কালশী, পূবে নন্দীপাড়া, ভাটারা পর্যন্ত পৌঁছে যাবে। পুরো ঢাকাতে ঠিক এইভাবে প্রভাব ফেলবে। এতক্ষণ তো আমরা শুনলাম ভারতীয় বোমা কেমন ধ্বংসযজ্ঞ চালাবে। এখন আমরা এর সম্ভাবনা নিয়ে আলোচনা করি। প্রথমত, ভারত চাইলেই সত্যি বাংলাদেশে পারমাণবিক বোমা ফেলতে পারবে, তবে ভারত এ কাজ কখনোই করবে না, কারণ ভারতের নো ফার্স্ট ইউজ বা এনএফইউ পলিসি রয়েছে, যার মানে হচ্ছে ভারতকে যদি কোনো পারমাণবিক অস্ত্র দ্বারা আক্রমণ করা হয় শুধু তখনই ভারত আক্রমণ করতে পারবে। তারপরও যদি ভারত এই পলিসি ভেঙে বাংলাদেশে বোমা নিক্ষেপ করে তবে সেটা হবে পুরো বিশ্বের জন্য একটি হুমকি স্বরূপ। চীন এবং পাকিস্তানের মতো দেশ থেকে তখন ভারতের ওপর আক্রমণের হুমকি আসতে পারে। তাছাড়া ভারতকে অনেক বড় বড় দেশ এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে তখন, এমনকি অনেক বড় বড় স্যাংশন আসতে পারে ভারতের দিকে। এগুলো তো গেল রাজনৈতিক কারণ। সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ। দেখুন, ভারত বাংলাদেশ দুটি আলাদা দেশ হলেও ভৌগোলিকভাবে এরা একই জায়গায় অবস্থান করছে এবং অনেক প্রাকৃতিক সম্পদে এদের সমান ভাগ রয়েছে। তাই বাংলাদেশে যদি পারমাণবিক বোমা ফেলা হয় তাহলে ভারতের বাংলা অঞ্চলের আশেপাশের সকল এলাকায় রেডিয়েশন ছড়িয়ে পড়বে, যা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের নর্থ ইস্টেও হামলা করবে। এমনকি এই সকল অঞ্চলে অ্যাসিড রেইনও হতে পারে। তার উপর ঢাকা থেকে অজস্র রেডিয়েশনের বিষাক্ত পানি বিভিন্ন নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে পৌঁছবে। পুরো বঙ্গোপসাগরের বিশাল একটি অংশ দূষিত হয়ে যাবে। এ ধরনের অনেক বিশাল বিশাল সমস্যার সম্মুখীন হতে হবে ভারতকে।
সত্যি বলতে বাংলাদেশের পাশে তিনটি বড় বড় পারমাণবিক শক্তিধর দেশ থাকায় বাংলাদেশ কখনোই নিরাপদ নয়। যেমন শুধুমাত্র পাকিস্তান এবং ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ লেগে গেলে বাংলাদেশ যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয় নিয়ে আমাদের ভবিষ্যতে একটি ভিডিও আসবে। যাই হোক, এমন ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের উচিত নিজেদের পারমাণবিক শক্তি বাড়ানো বা অন্ততপক্ষে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা, যেন যে কোনো সময় বাংলাদেশের আশেপাশে পারমাণবিক যুদ্ধ লেগে গেলে বাংলাদেশ যেন কিছুটা হলেও প্রস্তুত থাকতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন।